আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার আখাউড়া আনন্দপুর পশ্চিমপাড়া থেকে, যেখানে জনাব মোহাম্মদ সুজন মিয়া নামের একজন বাণিজ্যিকভাবে খাকি ক্যাম্বেল হাঁসের খামার করছে। আমরা হাঁসের খামারের সার্বিক বিষয়টা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। বিশেষ করে একদম হাঁসের বাচ্চা ফুটানো থেকে হাঁসের ডিম বাজারজাতকরণ পর্যন্ত সুজন মিয়া কী কী কার্যগুলো সম্পাদন করে, আমরা সুজন মিয়ার সাথে কথা বলে বিশেষ করে হাঁসগুলার টিকার ব্যাপারে আপনাদের মাঝে কথা বলবো এবং হাঁসগুলার যে খাবার দাবারের ব্যাপারে সুজন মিয়ার সাথে কথা বলবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা কৃষি প্রকল্প কিংবা হাট বাজার ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যায় সুজন মিয়ার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো আপনার হাঁসের খামারে আসছি। তো আপনার হাঁসের কি জাতের হাঁস দিয়ে হাঁসের খামারটা শুরু করছেন?
এখন খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে।
খাকি ক্যাম্বেল হাঁস।
জি।
আচ্ছা, আমরা আপনার কাছে প্রথমে জানি আপনার এই খামারে কি পরিমাণ হাঁস আছে?
850 হাঁস আছে।
850 হাঁস আছে। সবগুলো হাঁস খাকি ক্যাম্বেল?
জি, খাকি ক্যাম্বেল।
আচ্ছা, খাকি ক্যাম্বেল জাতের হাঁস 850। আপনার হাঁসগুলো কি ডিম দেয়?
জি, দিয়া ডিম শুরু হইতেছে, হালি মাত্র 50-60টাতে আইতেছে।
50টা 60টা করে শুরু হয়েছে।
জি।
এই হাঁসগুলো কি আপনি ডিম পাড়া অবস্থায় সংগ্রহ করছেন না ছোট হাঁস সংগ্রহ করছেন?
ছোট হাঁস সংগ্রহ করছি।
ছোট হাঁস সংগ্রহ করছেন। হাঁসগুলোর বয়স কত মাস হয়েছে?
এই অলরেডি 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। আচ্ছা, আপনি যে হাঁসগুলার বলছেন যে ছোট থেকে শুরু করছেন, একদম ছোট মানে বাচ্চা হাঁস সংগ্রহ করছিলেন?
জি জি জি।
পার পিস বাচ্চা কত টাকা করে সংগ্রহ করছিলেন?
35 টাকা পিস।
35 টাকা পিস।
জি।
আচ্ছা, হাঁসের বাচ্চাগুলো 35 টাকা, এটা কোথায় থেকে সংগ্রহ করছিলেন?
এটা আপনার সিলেট আশুগঞ্জের থেকে।
সিলেট থেকে সংগ্রহ করছিলেন?
জি জি।
আচ্ছা, আর ছোট বাচ্চাকে আপনি কি কি খাবার দিছিলেন?
আপনার ব্রয়লার ফিড, তারপরে বিভিন্ন ধরনের খাবার দিলাম, গম, ভুট্টা, ফেরমের, এগুলাই আর কি।
বিভিন্ন প্রকার খাবার দিয়েছেন।
জি, বিভিন্ন প্রকার।
এখন তো আপনার হাঁসগুলো ডিম পাড়তে শুরু করছে।
জি।
850 হাঁস কি পরিমাণ ডিম দিতেছে?
এই ডিমও হালি ইদারিং ধরে উঠতেছে, 6টা 7টা করে দৈনিক বাড়তেছে, 50-60টা পর্যন্ত আইছে।
আচ্ছা, 50-60টা আসছে। আপনি বাচ্চা থেকে এখন পর্যন্ত হাঁসগুলোর বয়স কত মাস হয়েছে?
এই 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাসে ডিম দিতে শুরু করছে।
জি।
কত মাস পর্যন্ত ডিম দিবে?
আশা তো করি মার্চ 6 মাস যদি খাবার সীমিত পাই, মার্চ 6 মাস একাধারা ডিম দেবে।
আচ্ছা, এখন ডিমের প্রতি হালি ডিম কত টাকা করে বিক্রি হচ্ছে?
এখন বর্তমানে 60 টাকা হালি।
60 টাকা হালি ডিম বিক্রি হচ্ছে।
জি জি।
আচ্ছা,
বাজারে যে পাইকারি যে রেট আছে না, এই রেট হিসাবে 60 টাকা হালি দিতেছি আমরা।
পাইকারি 60 টাকা হালি।
জি।
আর আপনার হাঁসগুলাকে এখন কি তো ডিম দিতেছে, এখন কি কি খাবার দিতেছেন?
এখন আপাতত সামান্য ধান দিতেছি, ভিটামিন দিতেছি, আপনার ক্যালসিয়াম জাতীয় ওষুধ দিতেছি, স্যালাইন খাওয়াইতেছি, তারপরে আপনার ওই ডিমের জন্য এসএল খাওয়াইতেছি।
আচ্ছা, এখন আপনার হাঁসগুলোতে প্রত্যেকদিন কত টাকা আনুমানিক খরচ হইতাছে? 850 হাঁসে?
হাঁসের মধ্যে প্রতিদিন এখন 400 থেকে 500 টাকা খরচ হইতাছে।
850, 500 হাঁসের মধ্যে অনলি 500 টাকা খরচ।
জি, খরচ হইতাছে। এখন তো মাঠে খাইতেছে, তো এই জন্য খরচটা একটু কম।
আচ্ছা আচ্ছা, আর আপনার ডিম এখন কত টাকা করে বিক্রি করতেছেন?
60 টাকা পিস, আর আলি 60 টাকা হালি।
হালি 60 টাকা।
জি,
প্রত্যেকদিন তাহলে কত হালি বিক্রি হইতেছে?
প্রত্যেক দিন আপনার আয়ে 8 থেকে 10 হালি আয়।
8 থেকে 10 হালি মাত্র আসতেছে।
জি।
এখন আপনার ওইরকম লাভ হইতাছে না, হাঁসগুলা মানে হাঁসগুলা বড় হইতাছে, পরবর্তীতে লাভ হবে।
না না না, এখন শুধু ব্যয় হইতাছে। জি জি হ্যাঁ, জি জি, আশা আছে।
আচ্ছা, হাঁসগুলো তো আপনার মাটা খাওয়াইতেছেন, তাই এই জন্য খরচটা কম।
জি জি, মাঠে খাওয়াইতেছে। কম।
সর্বোপরি আপনি তো এবার কি প্রথম হাঁস পালাটা শুরু করছেন না অন্য অন্য বছর পালছেন?
না না, আমি তো প্রায় দীর্ঘ দিন ধরে হাঁস পালতেছি। আমার বইয়ের যখন 9 বছর, ওই সময় থেকে আমি হাঁস পালতেছি।
অনেক বছর যাবত হাঁস পালতেছেন।
জি, অনেক বছর যাবত।
আপনি কি প্রত্যেক বছর হাঁসের মাধ্যমে লাভবান হন?
জি, ইনশাল্লাহ মোটামুটি কিছু হয় এই জন্য।
মানে এবারও আশা করা যায় লাভবান হবেন।
জি জি, এবার হাঁসের প্ল্যানটা বেশি আর কি আমার নিচ্ছি।
হাঁস হাঁস সব ঠিকঠাক আছে। আচ্ছা, আপনার খামার কি তেমন কোনো রোগবালাই আসছে?
না না, এখনো আসেনি।
তেমন রোগবালাই আসে না। সবগুলো হাঁসকে কি ভ্যাকসিন ট্যাকসিন দিচ্ছেন?
না, জি জি, ভ্যাকসিন করা আছে। আর এই মুহূর্তে তো আমি ওষুধ খাওয়াইতেছি।
নিয়মিত ওষুধ খাওয়াচ্ছেন?
জি।